আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ যদি কোনো গুনাহের কাজকে হালাল মনে করে অথবা ইসলামের কোনো হালালকে হারাম মনে করে অথবা ইসলামের কোনো বিধানকে, সেটা সুন্নত হোক মুস্তাহাব হোক, উপহাস করে, এই সমস্ত ক্ষেত্রে তার ঈমান চলে যায়, তার ঈমান আর থাকে না। সো জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি অন্য কোনো টপিক নিয়ে আজকে বলবো না, যা শুধুমাত্র কোনো হারামকে হালাল মনে করা এই জায়গাটা একটু ফোকাস করতে চাই। ধরেন কেউ গান শুনলো, গান এমনভাবে সে শুনে রাতে দিন সবসময় হেডফোন লাগানো বা প্রকাশ্যে গোপনে সবসময় সে গান শুনে, এমনভাবে শুনে গান যে ইসলামে হারাম, শরীয়তে নিষিদ্ধ এবং বড় ধরনের কবিরা গুনাহ, এই যে শরীয়তের এই যে বিধান, এটা তার কাছে যদি অনুভবই না হয় বা এটা যদি তার কাছে মনে হয় গান শোনা শরীয়তে নিষিদ্ধ কোনো কিছু না, এটা হারাম কোনো কিছু না, বা এটা মাকরু বা এটা গান না শুনলে ভালো, এরকম কোনো কিছু যদি কেউ ফিল করে, তাহলে কিন্তু তার ইমানে বড় ধরনের ক্ষতি চলে আসবে। কারণ শরীয়ত যেটাকে হারাম বলেছে এটাকে সে হালাল বলতেছে, অথবা শরীয়ত যেটাকে হারাম বলেছে এটাকে সে মাকরু বলতেছে বা না করা ভালো, এরকম সে ধারণা করতেছে। তেমনই ভাবে ধরেন ফেসবুক স্ক্রল করছেন, সো সেইখানে আপনার বেগানা নারীর ছবি আসতেছে। সো কারো যদি এরকম হয় যে সে এই ছবি দেখতেছে, ছবি আসতেছে, তার কাছে যদি এটা মনে হয় এটা গুনাহের কোনো কিছু না, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহলে তার ইমানে বড় ধরনের খাতরা চলে আসবে। সো এরকম আরও অনেকগুলো জায়গা আছে যেইখানে এমনভাবে কাজ করা হয়। হ্যাঁ, এখন তো এমন আছে যে এই যে গান একদম প্রকাশ্যে ডাকডোল পিটিয়ে বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানে এমনভাবে করা হয় যেন এই গুনাহের কাজটাকে সে গর্বের সাথে করতেছে। গুনাহ নিয়ে গর্ব করা এটা খুবই গর্হিত বিষয়, এটা ইমানের জন্য খুবই খতরনাক বিষয়। এই জায়গাগুলো আমাদেরকে খেয়াল করা। এখন এই যে সহশিক্ষার জায়গা, ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করা, এটাকে কেউ যদি হালাল মনে করে, কেউ যদি নাচ গান এটা দেখাকে সে কেউ যদি হালাল মনে করে, গান শোনাকে কেউ যদি হালাল মনে করে, নারীদের ছবি দেখাকে কেউ যদি হালাল মনে করে, এই জিনিসগুলো আরও অনেকগুলো জিনিস আছে বর্তমানে প্রচলিত যেগুলো শরীয়তে স্পষ্ট হারাম। কেউ যদি এই হারাম জিনিসগুলোকে হালাল মনে করে বা এটা যে হারাম, এটা যে নিষিদ্ধ, ওই অনুভূতি তার ভিতরে নাই বা ওইটা সে অনুভবই করে না, তাহলে এটা কিন্তু ইমানের জন্য খুবই ক্ষতিকর বিষয়। সো আমরা চেষ্টা করব গুনাহ যেন না হয়, তারপরও যদি কোনো গুনাহ করা হয় তাহলে এই অনুভূতি যেন আমাদের ভিতরে থাকে এটা হারাম, আল্লাহ তাআলা এটাকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।